তো আপনারা সবাই অলরেডি জানেন কি ছেলেটার কি পরিস্থিতি, মানে তার দুই পাশে দুটো কিডনি কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমরা আগে যে ভিডিওগুলো নিয়ে অলরেডি দিয়েছিলাম স্ক্যানার, সেগুলো কিন্তু কারণবশতে যাই হোক মানে বাদ হয়ে গেছে, তার জন্য আবার নতুন করে একটা ভিডিও করলাম। এখানেও একটা নতুন স্ক্যানার দেওয়া থাকবে। তো অবশ্যই আপনারা যে যা পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর যে ছেলেটাকে দেখছেন, ছেলেটা অলরেডি বাড়ি এসছে, এই দু একদিনের মধ্যে কিন্তু তাকে ব্যাঙ্গালোর পাঠানোর ব্যবস্থা করে দেবো, বা মানে চলছে ব্যবস্থা। ওটা কিন্তু সবই আপনাদের দয়াতে, আপনাদের ভালোবাসাতে। তো আপনারা একটু প্লিজ আরো একটু একটু করে দয়া করবেন, আপনারা অনেক সহযোগিতা করেছেন।
আসসালামু আলাইকুম। আমার সমস্ত বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ঈদের সালাম। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের এই যে সোশ্যাল মিডিয়ায় যারাই চোখ রাখেন তারাই দেখেছেন অবশ্যই যে এই যে আমাদের ভাই অসীম রেজা মণ্ডল, তিনার দুটো কিডনি নষ্ট হওয়ার কারণে কিন্তু আমরা প্রচুর পরিমাণে সবার কাছে হেল্প চেয়েছিলাম। আমরা যেভাবে আশা করেছিলাম সেভাবে আশা আমরা কিন্তু অবশ্যই আমাদের আশা পূরণ হতে চলেছে। আমাদের হাতে বেশ কিছু টাকা এসছে। তবে আমরা এই ছেলেটাকে রামপুরহাট হসপিটাল থেকে কালকে নিয়ে আসা হয়েছে এবং কালকে ওনাদের জন্য টিকিট করা হয়েছে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য। তো আমরা আমাদের হাতে কিছু সামান্য ক্যাশ চলে এসছে ব্যাঙ্গালোর কোনো রকমভাবে ব্যাঙ্গালোর যাওয়ার মতো। তো আমরা পেশেন্টকে আর রিস্ক না নিয়ে আমরা পেশেন্টকে কিন্তু অলরেডি ব্যাঙ্গালোরে পাঠিয়ে দিচ্ছি। তো আমরা যেভাবে চাঁদা কালেকশন করছি, আপনাদের সহযোগিতা আপনারা যেভাবে হাত বাড়িয়ে দিচ্ছেন, আমরা খুব খুশি। ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে দেখছেন যে আমাদের যে ভিডিওতে পুরানো ভিডিও রয়েছে, সেই পুরানো ভিডিওতে যে বারকোডটা রয়েছিল, সেই বারকোডটা মানে বুঝতে তো পারছেন ট্রানজাকশন ওভার হয়ে যাওয়ার জন্য বন্ধ করে দিচ্ছে ব্যাংক। তাহলে আজ এখন যে আমরা বারকোডটা দেবো সেটা হচ্ছে কারেন্ট অ্যাকাউন্টের বারকোড। এটা কোনো সমস্যা হবে না, যে যত টাকা মারবেন এই বারকোড আর চেঞ্জ হবে না। আমরা বারকোড চেঞ্জ করার জন্য, বারবার চেঞ্জ করার জন্য আপনাদের কাছে দুঃখিত, ক্ষমা প্রার্থী। তো আমরা কিছু একটা কালেকশন করার ব্যবস্থা করেছিলাম ছোট্টভাবে। আমরা বলছি যে আমাদের যে পবিত্র ঈদ গেল, ঈদুল আজহা, সেই ঈদুল আজহা যে ঈদগাহের ময়দানে, সেই ময়দানে কিন্তু আমরা চাঁদা তোলার জন্য কিছুটা প্রত্যেকটা গ্রামকে ইনফর্ম করেছিলাম। আমাদের পার্শ্ববর্তী গ্রাম, প্রত্যেকটা গ্রাম বলতে সব গ্রাম তো আমাদের যাওয়া সম্ভব নয়। তো প্রত্যেকটা গ্রাম, আমাদের পার্শ্ববর্তী গ্রাম, আমরা যে গ্রাম কয়টা ইনফর্ম করেছিলাম তার মধ্যে তাদের হেল্প আমরা পেয়ে গেছি অলরেডি। আমাদের হাতে ক্যাশ চলে এসছে। যেমন আমরা বলছি, আপনারা শুনুন একবার, কাঠিয়ার যে ঈদগাহ ময়দানে নামাজ হয়েছে, সেই নামাজের স্থানে যে চাঁদা তোলা হয়েছিল, সেই কাঠিয়া ঈদগাহ ময়দান থেকে 41,910 টাকা চাঁদা কালেকশন হয়েছে এই ছেলেটার জন্য। রূপরামপুর রূপরামপুর ঈদগাহ ময়দানে যে চাঁদা কালেকশন করা হয়েছিল, সেখান থেকে 32,010 টাকা কালেকশন এসেছে। তো আমাদের পার্শ্ববর্তী গ্রাম রূপরামপুর, সেই রূপরামপুরের লোককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। রূপরামপুরের লোক এতটা যে সহযোগিতা করবে আমরা এতটা আশাবাদী ছিলাম না, আমরা যতটা আশাবাদী ছিলাম তার চাইতে বেশি আমরা পূরণ হয়েছে আমাদের আশা। তারা 32,010 টাকা আমাদেরকে দিয়েছে এখানে এই ছেলেটার জন্য। ফতেপুর দিয়েছে, ফতেপুরকে ইনফর্ম করেছিলাম, ফতেপুর দিয়েছে 3,930 টাকা। এবং এদরাকপুর যেটা বাগানপাড়া রয়েছে, যেটা মানে নতুন যেটা ঈদগাহ ময়দান, যেটা নতুন জুমা মসজিদ হয়েছিল, ওনারা চাঁদা কালেকশন করেছে, তারা দিয়েছে 7,020 টাকা। এবং কান্ধা, কতদূর গ্রাম বলুন তো, কাঁধার লোককে অসংখ্য ধন্যবাদ, সেই কাঁধার লোক আমাদেরকে সাহায্য করেছে, 2,190 টাকা ওনারা চাঁদা তুলেছেন। এবং কনকপুরের যে গ্রামে ঈদগাহ রয়েছে, সেই ঈদগাহ ময়দানে যে চাঁদা তোলা হয়েছে, তারা 4,252 টাকা আমাদেরকে সাপোর্ট করেছে। এবং ভোগারপাড়া, আমাদের পাশে গ্রাম, ভোগারপাড়ার লোককেও অসংখ্য ধন্যবাদ, তারা আমাদেরকে 9,040 টাকা চাঁদা কালেকশন করে দিয়েছে ওই ঈদগাহের ময়দানে। তবে এইগুলো আমরা চাঁদা অলরেডি পেয়েছি। এই গ্রামগুলো, যেসব গ্রামগুলো, আমাদের কাঠিয়া গ্রামের লোককে অসংখ্য ধন্যবাদ, তারা দু হাত চার হাত তুলে সাপোর্ট করেছে, নইলে অতগুলো চাঁদা আসতো না। তো যার ফলে আমরা আরো কিন্তু ইনফর্ম করেছিলাম যে কয়েকটা গ্রাম রয়েছে, সেই গ্রামের কিন্তু এখনো আমাদের কোনো রেসপন্স আসেনি। তা আমরা সেই গ্রামের লোককে আমরা ফের আরেকবার আবেদন করছি। তারা ঈদগাহের ময়দানে হয়তো চাঁদা তুলতে পারেনি কোনো কারণবশত, অনেক কারণ থাকতে পারে, অনেক গ্যাঞ্জাম থাকতে পারে, সে কারণে হয়তো তোলেনি। কিন্তু অনেক মসজিদ আছে কিংবা ঈদগাহ রয়েছে যাদের ফান্ডে অনেক টাকা রয়েছে। তো আমি এই গ্রামগুলোকে একবার ছোট্ট করে রিকোয়েস্ট করব, যদি আপনারা পারেন তো হেল্প করবেন। যেমন পলসা, আমাদের পাশে গ্রাম পলসা রয়েছে, সেই পলসা গ্রামের এখনো কোনো রেসপন্স আসেনি। তাদেরকে আরেকবার রিকোয়েস্ট করব আমরা, তারা যাতে কিছু আমাদেরকে সাহায্য করতে পারে, সেটা যাতে তারা উদ্যোগ নেয়, সেই উদ্যোগটা যাতে তারা সফল করে, তাদেরকে আমরা একবার অনুরোধ জানাচ্ছি। এবং এদরাকপুরের যে পুরানো জুম্মা মসজিদ রয়েছে, তাদেরকে আমরা ইনফর্ম করেছিলাম, কিন্তু তাদের কোনো রেসপন্স পাইনি। তাদেরকেও আমরা আরও একবার রিকোয়েস্ট করব যে আপনারা যদি এই ছেলেটার জন্য পারেন, তাহলে আপনাদের ফান্ডে কিংবা যাই হোক করে আপনারা যদি কিছু পারেন হেল্প করুন। এবং মিরপুরকে আমরা ইনফর্ম করেছিলাম, মিরপুর কিন্তু আমাদেরকে রেসপন্স দিয়েছে, ওনারা বৈকালে ডেকেছেন, ওনারা যতটা পারবেন সাহায্য করবেন, ওনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবং পাটাগাছি, মুখলিসপুর, এই দুটো গ্রামকে আমরা ইনফর্ম করেছিলাম, কোনো রেসপন্স পাইনি। তাই পাটাগাছি মুখলিসপুরের লোককেও কিন্তু আমরা আরেকবার রিকোয়েস্ট করছি যে আপনারা যতটা পারবেন এই ছেলেটার জন্য আপনারা আমাদের রিকোয়েস্টটা গ্রহণ করবেন এবং যথেষ্ট একটা আপনারা সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন। এবং জালালপুর, কামালপুর আমাদের পার্শ্ববর্তী গ্রাম, পাশেই গ্রাম, সেই জালালপুর কামালপুর, ওই ওনাদেরকেও আমরা একবার রিকোয়েস্ট করব যে আপনাদেরকে হয়তো ঈদগাহে কোনো কারণে তুলতে পারেননি, কিন্তু আপনারা একটু তোলার চেষ্টা করে কিংবা ফন্টে যদি থাকে সেই কিছু অ্যামাউন্ট আমাদেরকে দেওয়ার ব্যবস্থা করবেন। এবং রামচন্দ্রপুর গ্রাম যেটা রয়েছে, সেই রামচন্দ্রপুর গ্রাম, তার পাশে গ্রাম কাঁধা, কাঁধা কিন্তু আমাদেরকে কালেকশন দিয়েছে, রামচন্দ্রপুরের কোনো রেসপন্স পাইনি। তাদেরকে আরেকবার আমরা রিকোয়েস্ট করব যে তারা যাতে আরেকবার চাঁদাটা তুলে আমাদেরকে কিছু সাপোর্ট করতে পারে। দেখুন, আপনাদেরকে ইনফর্ম করার কারণ আমাদের একটাই যে আপনাদের কিছু যদি হাত ঝাড়েন, আপনাদের এই ছেলেটার জীবনটা আমরা বাঁচাতে পারবো। এই ছেলেটার জীবন বাঁচানোর জন্য অনেক অনেক সাপোর্ট করছে। আমাদের সোশ্যাল মিডিয়ায় যত জনের আইডি আছে, ভালো ভালো আইডি যত সব লোক রয়েছে, প্রত্যেকে আইডি থেকে পোস্ট করছে এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই কিন্তু আপনারা দেখতে পাবেন আমাদের এই খবরগুলো যে এই ছেলেটার কি পরিস্থিতি। তা আপনারা সবাই দোয়া করবেন, সকলে দুহাত তুলে দোয়া করবেন। আমাদের ঈদগাহ ময়দানে দোয়া হয়েছে, আমাদের সব জায়গায় দোয়া হয়েছে এবং বাড়ি ঘর যারাই শুনছে তারাই দোয়া করছে, আমাদের সব জায়গায় দোয়া হয়েছে। এই ছেলেটাকে আমরা ব্যাঙ্গালোর পাঠাচ্ছি, তো আপনারা দুহাত তুলে দোয়া করবেন, যে যা পারবেন সাপোর্ট করবেন, সেটা তো পরবর্তী কথা, কিন্তু আপনাদের দোয়াটা আমাদের একান্ত জরুরি। আপনারা অবশ্যই ছেলেটার জন্য দুহাত তুলে দোয়া করবেন যাতে ছেলেটার জীবন আমরা ফিরাতে পারি। তো আমাদের এখানে আরো অনেকজন রয়েছে, আমরা চাঁদা কালেকশন করেছি ঈদগাহ যে হিসেবগুলো আপনাদেরকে দিলাম, আপনারা অবশ্যই টাকাটা দেখতে পাচ্ছেন, ওনাদের হাতে আমরা তুলে দেবো। তো আমাদের এখানে Totla Singh রয়েছে, উনি কিছু বলবেন।
আর একটু করবেন, মানে আপনারা এত সহযোগিতা করেছেন, অনেক টাকা পয়সা হয়েছে, কিন্তু ওই টাকা পয়সায় কিছু হবে না দাদা ভাইরা। তো প্লিজ আপনারা 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, যে যা পারবেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। আপনাদের কাছে ছেলেটাকে হয়তো দেখাতে পারেনি তখন, তখন সে হসপিটালে অ্যাডমিট ছিল, তার কারণে। তো এখন আপনাদের চোখের সামনে আছে, এই হচ্ছে ছেলেটা, ঠিক আছে? তো আমাদের এই ভাইটার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন আর সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তিনার বাবাও আছে এখানে, এটা হচ্ছে তিনার বাবা আর ওটা হচ্ছে মা, আপনারা তো অবশ্যই জানেন। টাকার অ্যামাউন্টটা আমাদের আমিরুল ভাইজান বলছে কত অ্যামাউন্ট হলো টোটাল, আপনারা তো শুনলেন। দিয়ে টাকাটা তার হাতে তুলে দিবে, তার গার্জেনের হাতে।
আমাদের হাতে যেসব টাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঈদগাহ ময়দান থেকেই তোলা, বাকি অন্য কিছুর চাঁদা নয়, এটা আমাদের ঈদগাহ ময়দান থেকেই তোলা। তো সেই টাকাটা আমরা হাতে তুলে দিচ্ছি আমাদের একজন সদস্য মিল্টন শেখ।
আমি প্রথমে এদের সঙ্গে আমার দেখা হয়েছিল রামপুরহাট হসপিটালে, ইনার মা ছিল, ইনি ছিল। তাই আমি দেখে প্রথমেই এদেরকে বলি যে তোমাদের যা অবস্থা, তোমরা এসো, তোমাদের কিছু ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করবো আমরা। তো সেই হিসাবেই আমি এই Totla Singh আছে, এদেরকে ফোন করি, এদেরকে বলি যে আপনারা একটু এই ছেলের জন্য কিছু ব্যবস্থা করুন, যাতে সোশ্যাল মিডিয়া থেকে টাকাগুলো আসে এবং আশেপাশে যে গ্রামগুলো আছে সেখান থেকেও যাতে কালেক্ট হয়। এবং আমি ডাক্তারের সঙ্গেও কথা বলেছিলাম, ডাক্তার আমাকে বলেছে ইমিডিয়েট এই ছেলেকে আপনারা ব্যাঙ্গালোরে নিয়ে যান, না হলে কিন্তু এই ছেলের অবস্থা খারাপ হবে। তো তাই আমি করজোড়ে নিবেদন করব আপনাদের কাছে, আপনারা যে যা পারবেন এই ছেলের জন্য কিছু দিয়ে থাকবেন। আর বুঝতেই পারছেন, ছেলে আপনাদের সামনে আছে, আর ছেলের মা আছে, ছেলের বাবা আছে।
আমরা চলে যাব সরাসরি এদ্রাকপুর, যেটা নতুন জুম্মা মসজিদ রয়েছে, সেই জুম্মা মসজিদে ঈদগাহ যে ঈদের নামাজ হয়েছে, সেখানে চাঁদা কালেকশন করেছে। তো জুম্মা মসজিদের সেক্রেটারি সাহেবকে আমরা কিছু জিজ্ঞেস করে নেব যে তারা কিভাবে চাঁদাটা তুলেছিলেন।
আসসালামু আলাইকুম। সকলকে ঈদ উল আজহার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাকে এই কাঠিয়া গ্রামের ছেলে আমিরুল হঠাৎ গতকাল জুম্মার জাস্ট 20 মিনিট আগে ফোন করে, এই পরিস্থিতি, আপনি জুম্মাতে কিছু বলবেন এবং ঈদের দিনে যাতে এই ছেলেটার জন্য আলাদা একটা কালেকশন করা হয় তার ব্যবস্থা করবেন। আমি একে হয়তো কথাটা আমি মানে পরিষ্কার বলতেও পারিনি যে পারবো কি পারবো না, মানে হাতে সময় ছিল না, তাড়াতাড়ি গিয়ে জুম্মা পড়ার ব্যাপার ছিল। তবুও যাই হোক, আমি চেষ্টা করেছিলাম, একটু সময় নিয়ে বলেছিলাম। এবং আমাদের একটা ছোট্ট, ওটা একটা পরিবার, ওই ছোট্ট পরিবারের মধ্যে 7020 টাকা দিয়েছি। তো যাই হোক, মানুষের জীবনে অসুখ বিসুখ লেগেই থাকে, বড় ছোট সব মিলিয়ে অসুখ বিসুখ হয়। এই ছেলেটার হয়েছে আজকে দুটো কিডনি ড্যামেজ। এই যে বেঁচে আছে, বসে আছে, এটাই আল্লাহর দান বা আল্লাহর দয়া। তো যাই হোক, এনাকে ইমিডিয়েট ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। এবং সব থেকে বেশি মানে আমি শুভেচ্ছা জানাই এই কাঠিয়া গ্রামের আমিরুল, Totla Singh বা আরও যারা এর জন্য সহযোগিতা করছে, এর পরিবারের জন্য সহযোগিতা করছে, তাকে সব থেকে আগে বেশি আমি অভিনন্দন জানাবো। তার কারণ কথাতে একটা আছে যে দশের লাঠি একের বোঝা। এই যে বিরাট 10-12 লাখ টাকার অ্যামাউন্টের বোঝা, এটা একটা পরিবারের, গরিব পরিবারের পেরে ওঠা সম্ভব নয়। এই যে দু একটা ছেলে এরা সহযোগিতা করছে, নিজের কাজকর্ম ছেড়েও আশেপাশে গ্রামে সমস্ত জায়গায় জানাচ্ছে এবং তারা ওখান থেকে সংগ্রহ করে নিয়ে আসছে, এই যেটা আমাকে খুবই ভালো লাগলো। আমরা লিচু এদ্রাকপুরের তরফ থেকে লিচু আছি, আমি আছি, আমরা চেষ্টা করব আবার আমাদের গ্রাম থেকে কত কি ব্যবস্থা করা যায়, বা যদি আমরা একবার গ্রাম ঘুরেও যদি আরো কিছু দিতে পারি, সেই ব্যবস্থা ইনশাল্লাহ একটু চেষ্টা আমরা করব। তো আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই ছেলেটার জন্য দোয়া আশীর্বাদ প্রত্যেকেই করবেন এবং যতটা পারবেন এর বারকোডের মাধ্যমে, এর বাড়ির মাধ্যমে বা কাঠিয়া গ্রামের আমিরুল, Totla Singh, আর একটা আপনার কি নাম, মিল্টন, সেপটু, এদের মারফত যতটাই পারবেন সকল এদের পরিবারকে একটু সহযোগিতা করুন। আর যদি আপনাদের 50, 100, 200, 500, 1000 টাকার বিনিময়ে এই ছেলেটা প্রাণ ফিরে পায়, সেই একদিন হয়তো আপনাদেরকে সকলকে আবার আশীর্বাদ দিবে বা আপনাদের এই যে আন্তরিকতা, এই শুভেচ্ছাটা এ মৃত্যুর আগের দিন পর্যন্ত এর বুকে গাঁথা থাকবে। তো যাই হোক, পয়সা আজ আছে কাল নেই, আপনারা যে সহযোগিতা করছেন এটাই বাহাদুরি, এর বেশি কিছু আমি বলছি না।
এখানে ছেলের মা কিছু বলবে, আমরা একবার শুনে নেব আপনাদেরকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ছেলেটার ওই ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার ডেট হয়েছে, ডাক্তারে ট্রান্সফার করে দিয়েছে। তো যেরকম পয়সা আপনারা দিয়েছিলেন, সাহায্য করলেন, অনেক হয়েছে, তার কিছু দিয়েন। আপনাদেরকে হাত জোড় করে বলছি, সহযোগিতা করিয়েন। আপনাদের হাতে আমরা অর্ধেক চলে এসেছে পয়সা, আর কিছু ব্যবস্থা করে দিয়েন, আপনাদেরকে হাত জোড় করে বলছি। আমার ছেলেটাকে কাল থেকে পরশু বোধহয় নিয়ে চলে যাবে। আপনাদের হাতে আমি নিয়ে যেতে পারছি ব্যাঙ্গালোর, আপনাদের দয়াতে। আপনারা সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। আপনাকে দোয়া করবেন, আমার ছেলেটাকে আবার 100, 200, 50 যা পারবেন হাত ঝাড়েন, দয়া করে বলছি।
অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইটাকে, তো আপনারা দেখতে পাচ্ছেন পায়ের অবস্থা, এর চেহারার অবস্থা, মানে শরীর স্বাস্থ্য বেশ ভালোই ছিল, তো এখন একটু নর্মাল। তো আপনারা অনেক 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 সহযোগিতা করেছেন, তো প্লিজ আর একটু একটু করে আপনারা সহযোগিতা করবেন, তাহলেই কিন্তু ছেলেটার প্রাণ বেঁচে যাবে। তো আপনারা অবশ্যই কেউ কারোর কাছে যদি টাকাও না থাকে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আপনার একটা শেয়ারের জন্য এমন একজনের কাছে পৌঁছে যাবে, সে হয়তো 10 টাকা বা 100 টাকা বা 500 টাকা সে হয়তো সহযোগিতা করে দিবে। তো প্লিজ আপনারা সবাই একটু একটু করে সহযোগিতা করবেন।